সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা সাতোশি অ্যাপে কাজ করছেন তাদের জন্য দুর্দান্ত একটা আপডেট কিন্তু চলে আসছে। তো আমরা ফাইনালি উনত্রিশ তারিখে পেমেন্টটা পেতে যাচ্ছি, আর সাতাশ তারিখ পর্যন্ত আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা সেট করার সময় আছে। তো এর ভিতরেই কিন্তু আমাদের এই অ্যাড্রেসটা সেট করতে হবে, আর উনত্রিশ তারিখে কিন্তু আমাদের পেমেন্টটা নিতে হবে। সাতাশ তারিখের পরে কিন্তু আপনি এখানে উইথড্রয়াল অ্যাড্রেসটা সেট করতে পারবেন না। তো এখন অনেকেরই যে প্রবলেমটা দেখা দিচ্ছে, অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমরা তো অ্যাড্রেসটা এখনও সেট করতে পারতেছি না, আমাদের মেল আসতেছে না। তো বন্ধুরা দেখুন, যাদের এখনও মেল আসতেছে না বা যারা উইথড্রয়াল অ্যাড্রেসটা এখনও সেট করতে পারেন নাই তারা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদের আগে দেখাবো। তারপরে আরেকটা বিষয় আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে অনেকেই বলতেছেন যে ভাই আমরা তো Meta Max থেকে অ্যাড্রেসটা দিয়েছি বা অনেকেই বিটগেট থেকেও অ্যাড্রেসটা দিয়েছেন। তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু একটা টেনশনে পড়ে গেছেন। আপনার সাতোশি কিন্তু আপনার আপডেটে জানিয়ে দিয়েছেন তাদের যে OEX ওয়ালেট আছে সেই ওয়ালেটের মাধ্যমেই তারা পেমেন্টটা দিয়ে থাকবে বা দিবে। তো সেক্ষেত্রে এটা নিয়ে যারা টেনশন করতেছেন তাদের টেনশনটা আমি দূর করে দেবো এই ভিডিওতে। Meta Max অথবা বিটগেট বা ট্রাস্ট ওয়ালেটের যে অ্যাড্রেসটা সেট করেছেন তাদের জন্য খুশির খবর, এদের যে OEX ওয়ালেট আছে সেই ওয়ালেটের ভিতরেই আপনার Meta Max অথবা ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট এই অ্যাকাউন্টটা আপনি ইনপুট করে ফেলতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন, আশা করি আপনাদের উপকার আসবে। আর এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন আশা করি আর কোনো ভিডিও আপনি দেখার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নিন। বন্ধুরা ফার্স্ট টাইমে যে কথাটা বলবো সেটা হচ্ছে যারা যাদের এখনও মেইলে কোড আসে না তারা কি করবেন। তো আমরা প্রথমে কিন্তু ক্রোম ব্রাউজার থেকে আমরা অ্যাপসটা আপডেট দিয়েছি। আপনারা কি করবেন, এই অ্যাপসটা আপনি এখানে এসে সরাসরি আনইনস্টল করে ফেলবেন। আনইনস্টল করার পরে আপনি চলে আসবেন প্লে স্টোরে। যাদের কোড আসে না তারা এই কাজটা করবেন। তো আপনি কি করবেন, প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সাতোশি লিখে সার্চ করবেন। সাতোশি লিখে সার্চ করার পরে আপনি প্লে স্টোরে থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করার পরে আপনি জিমেল পাসওয়ার্ড দিলে কিন্তু অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। তারপরে আপনি যে কাজটা করবেন, আপনি এখান থেকে দেখবেন আপনি এখানে নিউ ভার্সন আপডেট, এই যে এই লেখাটা এরকমভাবে আমার পেজটা যেরকমভাবে আসছে আপনাদের সেমভাবে পেজটা আসবে। তো আপনাদের কাজ হবে, আপনি এখানে এটা কোনো আপডেট দেওয়ার প্রয়োজন নেই। এখন আপনি এই যে মি অপশন একটা ক্লিক করবেন। মি অপশন একটা ক্লিক করার পরে এই যে এসিতে একটা ক্লিক করবেন। এসিতে একটা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনাদের কাজ হবে OEX এই যে যে টোকেনটা এইটার ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা এইটার ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এখানেও কিন্তু অনেকে একটা জিনিস মাথা ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে অনেকে বলতেছেন যে ভাই আমরা অ্যাড্রেসটা সেট করছি, তারপরে এখানে লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস কেন লেখা আসে। তো বন্ধুরা দেখুন, সাতাশ তারিখের আগ পর্যন্ত আপনি যদি কোনো অ্যাড্রেস সেট করে থাকেন, আপনি যদি চান সেই অ্যাড্রেসটা পরিবর্তন করবেন, সেটা আপনি করতে পারবেন, যার কারণে এরকম লেখাটা চলে আসে, ঠিক আছে।
তো আপনি যে কাজটা করবেন, এই যে লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস, এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। এটার ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি যে অ্যাড্রেসটা কপি করে এনেছেন, অথবা ট্রাস্ট ওয়ালেট হতে পারে, অথবা বিটগেট হতে পারে, অথবা Meta Max হতে পারে, আপনি যেটা থেকেই আপনি অ্যাড্রেসটা কপি করে আনবেন সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি এখানে যে অ্যাসিড পাসওয়ার্ড, আমি আগের ভিডিওতে দেখিয়েছি যারা অ্যাসিড পাসওয়ার্ড সেট করে নেয় তারা কীভাবে করবেন, আর যারা অ্যাসিড পাসওয়ার্ডটা ভুলে গেছেন তারা কীভাবে এটা রিকভার করবেন, সেটা কিন্তু আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো আপনারা যদি চান ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক আছে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। তো তারপরে আপনি এখানে যে OEX লিঙ্ক উইথড্রয়াল অ্যাড্রেস, এখানে একটা ক্লিক করলে আপনাদের এখানে ওকে একটা অপশন আসবে, ওটার ভিতরে ক্লিক করবেন। তো আপনি একটা মেলে দেখবেন অটোমেটিকলি একটা কোড চলে আসবে। আমি একবার ভেরিফাই করছি, আমি লিঙ্কটা কিন্তু সেট আপ করছি, ঠিক আছে, যার কারণে আমি আর দেখাইলাম, আপনারা এইভাবে করবেন, যার কারণে আমি দেখাইলাম না, আপনারা এইভাবে করবেন। তো আপনাদের যে জিমেলের যে প্রবলেমটা সেটা কিন্তু সলভ করে দিলাম। সেটা হচ্ছে আপনারা অ্যাপসটা আনইনস্টল করে প্লে স্টোর থেকে আপনারা নতুনভাবে অ্যাপসটা ডাউনলোড করবেন। এই হচ্ছে আপনার প্রথম সমস্যার সমাধান। তো দ্বিতীয় যে প্রবলেমটা, আপনারা যারা Meta Max অথবা আপনার হচ্ছে বিটগেট থেকে যারা অ্যাড্রেসটা সেট করছেন তারা কি করবেন, তারাও তাদেরও কোনো টেনশন নেই, তাদের সমস্যাটা আমি সমাধান করে দিচ্ছি। তারা যে কাজটা করবেন, তারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে OEX যে টোকেনটা, OEX যে ওয়ালেটটা, সেই ওয়ালেটটা আপনারা এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে এটা, এই যে এই ওয়ালেটটা আপনারা ইনস্টল করে ফেলবেন। তো বন্ধুরা, এই ওয়ালেটটা ইনস্টল করার পরে এখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে এটা ওপেন করবেন। আমার যেহেতু আপডেট চাচ্ছে, আমি পরবর্তীতে আপডেট দিয়ে নিব। এখন যেহেতু ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আপনারা কাজটা দেখে শিখে রাখুন। তো আপনারা যে কাজটা করবেন, এটা ইনস্টল করার পরে এটা আপনার আর কোনো কাজ নেই। তারপর আপনি চলে আসবেন মেটামাস্কে। আমরা যেহেতু মেটামাস্কের অ্যাড্রেসগুলো বেশি সেট করছি, যারা বিটগেট থেকে সেট করছেন তারা সেমভাবেই কাজটা করবেন। তো আপনারা মেটামাস্কে চলে আসবেন। মেটামাস্কে আসার পরে এখানে কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দিন অথবা ফিঙ্গার দিলেই কিন্তু আপনি এটা ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এটা কিন্তু আপনি এভাবে ওপেন হয়ে যাবে। তো এখন আপনাদের কাজ হবে এটার প্রাইভেট কিটা কপি করে নেওয়ার। তো বন্ধুরা, এটার প্রাইভেট কিটা আপনি কীভাবে কপি করবেন সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনি যে কাজটা করবেন, এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে যে আপনার শো প্রাইভেট কি, এটা কিন্তু আপনার এখানে আসবে। অনেকে বলেন যে আমাদের এটা এখানে আসে না। তো বন্ধুরা, যাদের এখানে এটা আসে না তাদের মেটামাস্কে কোনো না কোনো প্রবলেম আছে, ঠিক আছে। আপনি প্রবলেমগুলো সলভ করুন, তাহলে দেখবেন এই যে শো প্রাইভেট কি এটা এখানে শো করবে। তো বন্ধুরা, তারপর আপনার কাজ হবে এই শো প্রাইভেট কি এটার ভিতরে একটা ক্লিক করে দেওয়ার। এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে নেক্সট একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট একটা ক্লিক করে দেওয়ার নেক্সট একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তারপর আপনাদের কাজ হবে এই যে তালাটা, hold to receive private key, এই তালার উপরে একটা চাপটা আলতো করে চেপে ধরবেন। তো বন্ধুরা, চেপে ধরলে দেখবেন আপনি এখানে প্রাইভেট কিটা আপনি শো করবে। আপনি এখান থেকে এটা কপি টু এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা, ব্যাগে চলে আসার পরে আপনি যেই OEX ওয়ালেটটা আপনি ইনস্টল করছেন সেটার ভিতরে আপনি প্রবেশ করবেন। তো বন্ধুরা, এটার ভিতরে প্রবেশ করলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, এই যে সেম এরকম একটা পেজ চলে আসবে। তো আপনাদের কাজ হবে যে ইনপুট, এই যে ইনপুট একটা অপশন পাবেন, এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার ভিতরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখান থেকে আপনার কাজ হবে ইনপুট প্রাইভেট কি, ঠিক আছে, এই এখানে আপনার প্রাইভেট কিটা এখানে পেস্ট করে দিবেন, এখানে চাপটা ধরে এখানে পেস্ট করে দিবেন। তো বন্ধুরা, পেস্ট করে দেওয়ার পর আপনি যদি নেক্সটে ক্লিক করেন তাহলে দেখবেন আপনার একটা পাসওয়ার্ড চাবে, আপনার পাসওয়ার্ডটা উপরে একটা লাইন থাকবে, নিচে একটা লাইন থাকবে, দুটোটা লাইনে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তাহলে আপনার নেক্সটে দিয়ে নেক্সটে দিয়ে কনফার্ম করবেন, আপনার ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকমভাবে আপনার যে OEX যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু এখানে ইনপুট হয়ে যাবে। এটা কোন ওয়ালেটটা ইনপুট হলো, এটা হচ্ছে আপনি Meta Max এ যে অ্যাড্রেসটা সেট করলেন সেই অ্যাড্রেসটা, মানে সেই যে ওয়ালেটটা সেটাই কিন্তু এখানে আপনি ইনপুট করে ফেললাম, ঠিক আছে। তো এখন আপনার কাজ হবে, আপনার যদি কোনো রকম সন্দেহ থাকে যে আমার যে কোন ওয়ালেটটা কানেক্ট হলো আমি তো বুঝলাম না, তাহলে আপনি এখান থেকে এই যে যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আপনি দেখে আপনার ওই অ্যাড্রেসটার সাথে ম্যাচিং করে মিল করে নেবেন। তো বন্ধুরা, তারপরে এখানে আপনি এই এরকম একটা অপশন দেখবেন, এখান থেকে আপনি যেটা লং টেস্টনেট এখানে ক্লিক করলে এখানে যদি আপনার ওই আগের ওয়ালেটে যদি কোনো ডলার থাকে বা যদি কোনো কোর থাকে তাহলে সেটা আপনি দেখতে পারবেন। সেটা হচ্ছে আপনি যে কোর ম্যাগনেট, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, কোর ম্যাগনেটে যদি একটা ক্লিক করে দেন, দেখুন আমার আগের যে ওয়ালেটটা ছিল সেটার ভিতরে কিন্তু আমার আপনার কিছু সংখ্যক কোর ছিল, ঠিক আছে। এখানে দেখুন আমার দুই ডলার পঁচানব্বই নিরানব্বই সেন্টের মতো আছে। Meta Max এ যদি কোনো কোর থাকে বা কোনো অন্য কোনো যদি ডলার থাকে তাহলে কিন্তু এটা আপনি এখানে শো করবে। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু কোনো কাজ নেই, আমার কাজ হচ্ছে টেস্টনেটে। তো আমি এখানে এই ম্যাগনেটটা চেঞ্জ করে আমরা এই যে নিচে টেস্টনেট আছে এটার ভিতরে একটা, এটার ভিতরে ক্লিক করে এটার ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, এখানে আসার পর আপনার কিছু কাজ করতে হবে। আপনাদের কাজ হবে এখান থেকে আপনি এই যে যে একটা আপনার মিশন একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পরে আপনাদের কাজ হবে এই যে মিশন ই, এটার ভিতরে ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করলে আপনি এখানে আপনি যেই সাতোশি কোর যেই বা সাতোশি যে অ্যাপসটা আছে, যে ইমেল দিয়ে আপনি লগ ইন করেছেন সেই ইমেলটা এখানে দিবেন। তারপর কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে সাবমিট করলে আপনার যে কত কোর আছে, ঠিক আছে, আপনি কত সরি আপনার কত OEX টোকেন এখানে পাবেন বা আনলক হবে সেটা কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে, এই যে এরকমভাবে দেখাবে। তো তারপর আপনাদের কাজ হবে এখানে টুইটারের একটা কাজ পাবেন, এই যে তারপর এখানে আপনার মিশন টি টেলিগ্রামের একটা কাজ পাবেন, যে মিশন এল, ঠিক আছে, এখানে আপনার একটা ইয়ের আপনার সোয়াপের একটা কাজ পাবেন, তারপর মিশন জেড। তো বন্ধুরা, এই কাজগুলা কিন্তু আপনি ইউটিউবে আপনি যদি OEX টোকেন মিশন লিখে সার্চ করেন অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে দেখে দেখে ভিডিও আপনি এই মিশনগুলো কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনারা যে কাজটা করবেন আপনারা হচ্ছে এই মিশনগুলো পরে কমপ্লিট করলে চলবে, এই যে এই মিশনটা পরে কমপ্লিট করবেন, ঠিক আছে। তো আগে আপনি এই যে এই মিশনটা জেট মিশনটা আপনি কমপ্লিট করবেন। এই জেট মিশনের ভিতরে ক্লিক করলে আপনি এখানে কিছু প্রশ্ন আপনার উত্তর দিতে হবে, ঠিক আছে। উত্তর দিলে আপনি এখান থেকে কেওয়াইসি কমপ্লিট হবে, এখান থেকে আপনার টেস্টনেট দশ ডলার ফ্রি পাবেন, এটা দিয়ে কিন্তু আপনি সোয়েব করতে পারবেন, ঠিক আছে।
তো এখান থেকে আপনি প্রশ্নগুলো কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেলে এই প্রশ্নগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? আপনি এটা দেখে দেখে অ্যান্সারটা দিয়ে দিবেন। তো আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসি, তো আমার টেলিগ্রাম চ্যানেলে এই যে টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখুন আমার এই টেলিগ্রাম চ্যানেল ছোট্ট একটা চ্যানেল, আপনাদের মনে চাইলে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, কারণ আমি চ্যানেলটা নতুন করেছি। আশা করি এখন থেকে প্রতিনিয়ত এটার ভিতরে নতুন নতুন আপডেট পাবেন। বিশেষ করে O E X টোকেনটা পাওয়ার আগ পর্যন্ত যত ধরনের সমস্যা আপনি হেল্প নিতে পারবেন আমার কাছ থেকে এই চ্যানেলের মাধ্যমে। তো আপনি এই যে যে প্রশ্নটা আমি এখানে দিয়ে দিয়েছি, আপনি এখান থেকে আপনি এটা দেখে আপনি প্রত্যেকটা অ্যান্সার করে দিতে পারবেন। যেমন এক নাম্বার প্রশ্ন দেওয়া আছে, তারপরে যে নিচে দেখুন অ্যান্সার লেখা আছে, তো এই এটা দেখে দেখে এটা দেখে দেখে আপনি অ্যান্সারটা দিয়ে দিতে পারবেন। আশা করি আপনাদের যে ওয়ালেটের যে প্রবলেমটা ছিল সেটাও কিন্তু আমি সলভ করে দিলাম। তো বন্ধুরা এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন, চাইলে এখান থেকে পার্টিসিপেট করতে পারবেন। নতুন করে দেখুন এখনও তাদের একটা প্রজেক্ট চলতেছে, এই প্রজেক্টটা কিন্তু এখন চলতেছে ও জি, এই প্রজেক্টটা এটাও কিন্তু আপনি তারা এটা থেকেও কিন্তু পেমেন্ট দিবে। এরকমভাবে তাদের একের পর এক নতুন নতুন প্রজেক্ট আসতে থাকবে। তো অতএব যারা এখনও সাতোশি অ্যাপে কাজ শুরু করেন নাই তারা ভিডিও দেখে দ্রুত কাজ শুরু করে দেন। তো বন্ধুরা এই অ্যাপসের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখে আপনি এখানে জয়েন হয়ে নিতে পারবেন। তো বন্ধুরা তারপর যদি আপনাদের কোনো বুঝতে ভুল হয় বা আপনাদের যদি তারপর কোনো প্রবলেম হয়, অবশ্যই টেলিগ্রামের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।